বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও আপনাইন্তরে দেখাইবার লাগি আইছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম অইব, একটু প্রমোশনাল ভিডিওটা অইব। তে আমার সঙ্গে ভিডিও থাকবা, আমি কিছু জিনিস আপনাইন্তরে দেখাইমু, কিতা প্রমোশনাল ভিডিও বা কিতা লাগি আমি ভিডিওটা বানাইয়ার, আর ও জিনিসটা আমি ডিটেইলসে আপনাইন্তরে কইমু। পিছে আপনারা হয়তো দেখতা পারিতরা একটা জিনিস আছে, ও জিনিসের ভিডিও আমি আজকে বানাইতাম। তে ভিডিওটা ইন্টারেস্টিং অইব, আপনারা আমার সঙ্গে থাকবা, ভিডিওটা দেখবা সম্পূর্ণ ভিডিও। তে ভিডিওটা অইলো ওটাই আর কি, ওই যেটা কার আমার সামনে দেখতা পারিতরা, আপনার স্ক্রিনো আইছে যে ও কারটা। তে কারটা আর কি খুব ভালা কন্ডিশনো আছে বর্তমানে, আর কারটা সেল অইতো। তে সেল অওয়ার লাগি আর কি মানে খাড়া আছে। কন্ডিশনটা আমি সম্পূর্ণ আপনাইন্তরে দেখাইমু, একদম বেস্ট কন্ডিশনো আছে। ও গাড়িটা আর কি বিক্রি অইতো। তে বিক্রির লাগি কেউ যদি ইচ্ছুক থাকে, তে আমি একটু ডিটেইলস কইমু, এরপরে কীরকম অইব বা কত টাকা দাম অইব ওটাও আমি দেখাইমু। তে প্রথমে আপনারা গাড়িটা দেখিলাইন বা কন্ডিশন কীরকম আছে, ও জিনিসটা আপনারা একবার দেখতা পারইন। ও দেখইন, এটা অইলো গাড়ি মারুতি সুজুকি ওয়াগনার LXI, গাড়ির মডেল নম্বর। আর গাড়ির কন্ডিশন যেটা বর্তমানে দেখরা আর কি, সম্পূর্ণ মানে চলিত অবস্থায় গাড়ি, আর কোনো ধরনের কোনো অসুবিধা নাই। তে ও গাড়িটা আর কি, যে গাড়ির মালিক তাইন এটা সেল করতা, তাইন সেল করার উদ্দেশ্য অইলো কিতা, মানে তাইন আর একটা নতুন গাড়ি নিতা। তে তাইন ভাবলা আর কি তানোর রাখার স্পেস একটু কম আছে তানোর বাড়িত, এর লাগি ওটা সেল করলে একটু স্পেস বাইর অইব, আর তাইন আর একটা গাড়ি নতুন নিতা পারবা। তে আজকে আমি ভাবলাম আমি ওই জিনিসটা আমি দেখাই, যদি কেউ গাড়ি কেনার ইচ্ছুক থাকে। আমরা অনেকে প্রায় গ্রামে থাকি আর কি, গাড়ি উড়ি কিনবার লাগি ইচ্ছুক থাকি। তে আমি ভাবলাম আজকে ও ভিডিওটা দেখাই, যদি কেউ ইচ্ছুক থাকে তাহলে যোগাযোগ করতা পারইন। আমি সম্পূর্ণ ডিটেইলস আগে ভিডিওতে দিমু, আর এটা আমি কইমু। আর আরেক তে অ্যাড্রেস যদি আমি কই, অ্যাড্রেসটা অইলো গিয়া আমরার নিমাইচান্দপুর পার্ট 1, হাইলাকান্দি, আসাম, ঠিক আছে। আর আরও যোগাযোগের লাগি আমি কন্ট্যাক্ট নম্বরটাও দিয়া দিলাইমু, কন্ট্যাক্ট নম্বরে কল করিও আইতা পারইন, যোগাযোগ করতা পারইন। তে আমি গাড়ির বাইরের জিনিসটা আমি দেখাইছি যে বাইরের কন্ডিশন। এখন যদি আমি ভিতরে দেখাই তাহলে দেখইন, ভিতরের কন্ডিশনটাও আমি দেখাইলাই। বর্তমানে মিটার যেটা, এটা অফ আছে, প্রায় আমি দেখছি 85,000 কিলোমিটার গাড়ি আর কি রান করছে। দেখইন কন্ডিশন গাড়ির, কোনো স্ক্র্যাচ নাই আর কি, সিট উট একদম ওকে আছে। দেখইন স্টিয়ারিং হুইল যেটা, এটাও একদম ওকে আছে। আর দেখিলাইন আপনারা, আপনাদের সামনে সব কিছু আছে, জিনিসটা দেখিয়া বিবেচনা করতা পারইন। প্রাইসটা আমি একটু পরে কইমু লাস্টে, ভিডিও শেষে, ভিডিওত আমার সঙ্গে থাকবা। কন্ডিশনটা দেখিলাইন একবার। ও দেখইন, দেখতে কি আকর্ষণীয়। অনেকে আছে গাড়ি কেনার ইচ্ছুক থাকে, অইলে বাজেট একটু লো থাকে, তাহলে আর কি মানে এই গাড়িটা সম্পূর্ণভাবে আপনি কিনতা পারইন। আর যদি কোনো ধরনের কোনো আপনার জানার কিছু থাকে, তাহলে এখানে ফিল্ড মানে যে জায়গাত আমি আছি, এখানে এই গাড়ি চেক করিয়া দেখতেও পারইন। ভিডিওতে যদি আপনি সন্তুষ্ট না থাকেন দেখিয়া, তে একদম ফিজিক্যালি ইয়া দেখতা পারইন গাড়িটা। ও দেখইন গাড়ি, তে আমি গাড়ির ভিতর দেখাইছিলাম একটু আগে, আর বাইরেও দেখাইছি, আর এখন আমি সামনে আই গেছি গিয়া। দেখইন এখন নম্বর আগে নাম্বার প্লেটও আছে। তে আমি যে গাড়ির ওনার, তানোর লগে আমি যোগাযোগ করলাম, তানোরে কইছিলাম স্ক্রিনো আইবার লাগি, তে তাইন আইছইন না, তাইন কইছইন মানে আর কি গাড়ির যে প্রাইস যেটা, ওটার লাগি আমি কইছিলাম আইয়া নিজে তাইন কইবার লাগি, তে তাইন প্রাইস নিজে আইয়া কইছইন না, তাইন আমারে কইছইন যে প্রাইস যেটা তাইন রাখছইন, এটা 1 লাখ টেকা রাখছইন। তে যদি আমরার মধ্যে যে ভিডিও দেখিয়া থাকইন, তারার মধ্যে কেউ যদি কিনতে ইচ্ছুক থাকইন, তাহলে যোগাযোগ করতা পারইন, আমি নম্বর দিমু। আর প্রাইস যেটা, যে দাম যেটা গাড়ি রাখছইন, তাইন 1 লাখ টেকা কইছইন, 1 লাখ টেকা পাইলে তাইন গাড়িটা সেল করি দিবা। তে আমি এই ভিডিওটা আজকে বানাইলাম, আপনারা দেখবা, ভিডিওটা শেয়ার করবা। আর যদি কেউ গাড়ি কেনার মানে সত্য সত্য ইচ্ছুক থাকে, তাহলে আমি নম্বর দিয়া দিমু, নম্বরে যোগাযোগ করতা পারইন, বা ফিজিক্যালি আমি যেটা কইছি এখানেও আইয়া দেখতা পারইন। তে ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা, আর যদি কেউ কেনার ইচ্ছুক থাকে তাহলে যোগাযোগ করবা। ধন্যবাদ।